নমস্কার বন্ধুরা, নিবেদিতা ড্রিম কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই সরস্বতী পুজো এসে গেছে, তাই আজকে আমি বানাবো সরস্বতী পুজোর স্পেশাল ভোগ। আতপ চাল আর মুগ ডাল দিয়ে কিভাবে সুন্দর করে খিচুড়ি ভোগ বানানো যায় সেটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খিচুড়ি ভোগ বানানোর জন্য আমি এখানে মটরশুঁটি নিয়েছি, একটা পেঁপের অর্ধেকটা নিয়েছি, একটি ছোট ফুলকপি নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা, কিছু আলু, দুটো গাজর, দুটো টমেটো, কিছু বিনস নিয়েছি আর নিয়েছি অল্প কিছু পালং শাক। খিচুড়ি ভোগ বানানোর জন্য এখানে আমি প্রায় ছশো গ্রাম মতো আতপ চাল নিয়েছি আর নিয়েছি আড়াইশো গ্রাম মতো মুগ ডাল। স্পেশাল খিচুড়ির জন্য আতপ চাল আর মুগ ডাল অবশ্যই দরকার। আর নিয়েছি এক প্যাকেট সয়াবিন। সয়াবিনগুলো আমি জলে ভিজিয়ে দিচ্ছি। সবজিগুলো ডুমো ডুমো করে কেটে নিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সয়াবিনগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আমি একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতে আমি প্রথমে অল্প কিছু জিরে ভেজে নেব। দু চামচ মতো জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা হালকা একটু ভেজে নিয়ে কড়াই থেকে নামিয়ে শিলে বেটে নেব। ভাজা হয়ে গেছে। এবার এই কড়াইতেই আমি তেল দিয়ে সব সবজিগুলো এক এক করে ভেজে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, কড়ার গায়ে চাড়িয়ে নিচ্ছি। প্রথমে ফুলকপিগুলো ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। এই কড়াইতেই আবার পরিমাণ মতো তেল দিয়ে আলু, গাজর আর পেঁপেগুলো ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে এই সবজিগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এখানে সবজিগুলো প্রায় আশি পারসেন্ট মতো সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি মশলার জন্য কিছু আদা নিয়েছি, আদাটা আমি শিলে বেটে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, সবজিগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এই তেলেই ভেজে নিচ্ছি বিনসগুলো। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে বিনসগুলো আমি কড়াই থেকে তুলে নেব। এরপর কেটে রাখা সয়াবিনগুলো ভেজে নেব। এতেও পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে এগুলো আমি কড়াই থেকে নামিয়ে নেব।
এবার এই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি মশলাটা কষে নেব। মশলার জন্য এখানে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, আর তিনটে এলাচ দিয়ে দিচ্ছি, হাফ চামচ মৌরি, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ গোটা ধনে আর হাফ চামচ গোটা জিরে। খুব ভালো হয়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে টমেটোগুলোর মধ্যে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প নুন, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। খুব ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা। খুব ভালো করে আদাটা কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলার গা থেকে তেল না বেরোয় ততক্ষণ পর্যন্ত মশলা কষতে হবে। অল্প একটু জল দিয়ে আমি মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলার গা থেকে তেল বেরোতে শুরু হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে মশলাটা নামিয়ে নেব। এবার এই খিচুড়ি ভোগের জন্য আমি যে মুগ ডাল নিয়েছিলাম সেগুলো কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না গন্ধ বেরোচ্ছে ততক্ষণ ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এগুলো আমি কড়াই থেকে নামিয়ে নেব। হাঁড়িতে পরিমাণ মতো জল দিয়ে চুলোতে বসিয়ে দিয়েছি। জলটা প্রায় দশ মিনিট মতো গরম করে নেব। দশ মিনিট গরম হয়ে গেলে যে আতপ চালটা আমি নিয়েছিলাম সেটা পরিষ্কার করে আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম, সেইগুলো আমি এই হাঁড়ির ভেতরে দিয়ে দেবো। মুগ ডালটাও ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা খুলে দেখব যে চালটা আর ডালটা ঠিক কতটা সেদ্ধ হয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলোর আঁচটা বন্ধ করে দিয়ে হাঁড়িটা কিছুক্ষণের জন্য ঢেকে নেব, তাহলে আশি পারসেন্ট মতো চাল ডালটা সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখানে চাল ডালটা প্রায় আশি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো এই হাঁড়ির মধ্যে ঢেলে দেব। বন্ধুরা khichuri ranna করতে করতে যদি জল কম পড়ে যায় তাহলে আপনারা এক কাজ করতে পারেন, কিছুটা জল আপনারা গরম করে এর মধ্যে দিতে পারেন। আমি যে মশলাটা কষিয়ে রেখেছিলাম সেটা আমি এই খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার খিচুড়িতে জলের পরিমাণটা কম হয়ে গেছে, তাই আমি এই মশলার কড়াতেই কিছুটা পরিমাণ জল গরম করে এই হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি।
খিচুড়িতে আপনারা কোনো সময় ঠান্ডা জল ইউজ করবেন না। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় তিন চামচ মতো লবণ দিয়েছি, তিন চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়ে যে পালং শাকগুলো রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নেব। ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। খিচুড়ির জন্য যে মশলাটা আমি এখানে ভেজেছিলাম, মানে জিরেটা যে আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই জিরে ভাজাটা আমি শিলের মধ্যে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেইটা আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে খিচুড়ির মধ্যে মিক্সড করে নিয়ে মটর কলাইগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তিন চামচের মতো এখানে আমি ঘি দিয়েছি। বন্ধুরা, আপনারা অবশ্যই ভোগের খিচুড়িতে ঘি ব্যবহার করবেন, তাহলে এর স্বাদটা আরও সুন্দর হবে। ভালো করে মিক্সড করে নিয়ে প্রায় পাঁচ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর ঢেকে দিয়ে চুলোর আঁচটা বন্ধ করে দিতে হবে। এরপর আপনারা ঢাকনাটা খুলে গরম গরম পরিবেশন করতে পারেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন আর নিবেদিতা ড্রিম কিচেনের পেজটিকে ফলো করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।